বুড়ো হলেও নারী সঙ্গ চায়, এই ধরনের পুরুষদের চিনুন। আচার্য চাণক্য বিশ্ববন্দিত। চাণক্য নীতি প্রাচীন হলেও তা আজও প্রাসঙ্গিক। অর্থশাস্ত্র ছাড়াও জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের মত দিয়েছেন চাণক্য। যেসব পুরুষের মাথায় নারীদের নিয়ে খারাপ চিন্তাভাবনা, তাদের কথা লিখে গিয়েছিলেন তিনি, এবং কামুক পুরুষদের কিভাবে চিনবেন তারও টোটকা দিয়ে গিয়েছিলেন তিনি তার চাণক্য নীতিশাস্ত্রে। চাণক্য বলেছেন যে যে পুরুষরা বেশি দামি পোশাক পরেন এবং সাজে বেশি মনোযোগ দেন তারা কামুক প্রকৃতির হয়। কামুক পুরুষের চোখ রাস্তাঘাটে স্থির থাকে না, তারা সব নারীর দিকেই তাকায়, তাদের সঙ্গে বন্ধুত্বে আগ্রহী হন তারা। এই ধরনের পুরুষ স্ত্রী এবং প্রেমিকাকে আড়ালে রাখেন, সম্পর্ক গোপন করেন, কারণ তারা একাধিক নারীকে বশে আনতে চান। কামুক পুরুষ অল্পে সন্তুষ্ট হন না, কোনো একটি জিনিস বা বস্তু তাদের প্রিয় হয় না, অন্য বস্তু পছন্দ করে তারা। এবং এই ধরনের পুরুষেরা এক নারীতে মন টেকে না এদের। তাদের মাথার মধ্যে থাকে লালসা, মিথ্যা বলে তারা মেয়েদের সঙ্গে বন্ধুত্ব পাতায়, যাতে তাদের কাছ থেকে শারীরিক কিছু সুখ পেতে পারে। নারীদেরকে কিন্তু এরকম পুরুষই চিনতে হবে। এই পুরুষরা কেবল শারীরিক কারণেই ব্যবহার করে থাকে নারীদের, তাই এদের প্রেমের ফাঁদে পা কোনোদিনও ভুলেও দেবেন না। চাণক্য আরও বলে গিয়েছিলেন, তিনি বলেছিলেন কোন ভুলে তাড়াতাড়ি যৌবন হারায় পুরুষরা এবং তার ফলে বিবাহ জীবনও ছারখার হয়ে যায়। আচার্য চাণক্য মহান পণ্ডিত এবং কূটনীতিবিদ, তার লিখে যাওয়া নীতিকথা আজও প্রাসঙ্গিক। সময়ের আগেই বুড়িয়ে যান অনেকেই, বার্ধক্য চলে আসে তাড়াতাড়ি, কিন্তু কোন ভুলের কারণে এমনটি হয় তা চলুন জেনে নেবেন চাণক্যের নীতিশাস্ত্র থেকে। আচার্য চাণক্য বলে গিয়েছেন কোন কারণে মানুষ তাড়াতাড়ি বয়স্ক হয়ে যান। আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি অনেক বেশি হাঁটেন অর্থাৎ ঘোরাফেরা করেন সে তাড়াতাড়ি বুড়ো হয়ে যান। আচার্য চাণক্যের মতে যৌবন ধরে রাখতে চাইলে খুব বেশি হাঁটাফেরা করা যাবে না এবং চাণক্যের মতে পায়ে হেঁটে খুব বেশি দূরে যাওয়া উচিত নয়, যানবাহন ব্যবহার করা দরকার। এবং এটার পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। সেই বৈজ্ঞানিক ব্যাখ্যাটি হলো, খুব বেশি হাঁটলে অধিক পরিশ্রম হয় আর রোদে ঘুরলে ত্বকের ক্ষতি হয়, ফলে যৌবন ফিকে হতে থাকে ধীরে ধীরে। সেই সঙ্গে আচার্য চাণক্য এমন পোশাকের বর্ণনা করেছেন যা সময়ের আগেই পুরনো হয়ে যায়। আচার্য চাণক্যের মতে জামাকাপড় বেশিক্ষণ রোদে রাখা উচিত নয়, এমনটা করলে তাড়াতাড়ি পুরনো হয়ে যায় সেটি। আচার্য চাণক্য বলেছেন ঘোড়াকে দীর্ঘ সময় বেঁধে রাখলে তাও বুড়ো হয়ে যায়, তার শক্তি সে হারিয়ে ফেলে।